টমেটো সিজনের ক্ষেত্রে পানি বেশি দেওয়া যাবে না। টমেটো যখন সিজন, অর্থাৎ সেপ্টেম্বরের পরে, অক্টোবরের পরে শীতকালে যেটা লাগানো হয় সেখানে অতিরিক্ত পানি দেওয়া যাবে না। ড্রেনটাকে ক্লিয়ার রাখতে হবে, বেশি স্যাঁতসেঁতে রাখা যাবে না। কিন্তু যদি আগাম লাগানো হয়, আগাম মিনস হচ্ছে এই যে এখন থেকে শুরু করে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই 4 মাস, এই সময়ে যাদের মাটি দোআঁশ মাটি এবং এঁটেল দোআঁশ, এই দুই ধরনের মাটি যাদের আছে, তারা এক টমেটো চাষের প্রজেক্ট করে সারা বছর ওই প্রজেক্টে ইনকাম করে নেওয়া সম্ভব। সিম্পলি যদি বলি তাহলে সেইটার প্রথম শর্ত হচ্ছে আপনার এঁটেল দোআঁশ এবং দোআঁশ মাটি লাগবে। অথচ আমি কি বললাম যে টমেটো বেশি পানি সহ্য করতে পারে না, বেশি পানি চায় না, সেটা কোন সময়? সিজনে। আর এটা কোন সময় বললাম? আগামে। আগামের শর্ত হচ্ছে আপনাকে লাগবে দোআঁশ মাটি অথবা এঁটেল দোআঁশ। তাহলে এইটা কেমনে বুঝবো যে দোআঁশ না এঁটেল দোআঁশ? এঁটেল দোআঁশ এবং দোআঁশ দুইটারই ক্যারেক্টার হচ্ছে পানি দিলে সহজে শুকায় না, কাদা কাদা হয়ে থাকে, মানে এর দানাগুলো কোনাগুলো খুবই ছোট মিহি, যে কারণে পানিগুলো সহজে শুকাইতে চায় না। একটা বেডের লম্বা সর্বোচ্চ আপনি 20 থেকে 25 ফুট দিবেন। কত? যখন এইটা করবেন আর ড্রেনের মাপ এইটা রাখবেন, তখন আপনার পুরো জমি আপনার কন্ট্রোলে থাকবে। কোথাও পানি বেশিও হবে না, কোথাও কম হবে না। যখন বেশি হবে তখন ওই যে মেন ড্রেন যেটা না, ওর সাথে লিঙ্কেজ করে দেবেন, পানিগুলো বের হয়ে যাবে। অনেক ক্ষেত্রে যেটা করবেন, দেখা যাচ্ছে যে আপনার কোথাও পানি দেওয়ার জায়গা নাই, কোথাও পানি দেওয়ার জায়গা নাই, ওই জায়গার পানি ওই জায়গায় চুষে নাই। তাহলে এরকম যদি হয় তাহলে আপনার জমির এক সাইডে গর্ত করবেন, গর্ত করে ওই জায়গাতে ওই যে ছোটো পাম্প পাওয়া যায়, 8-10 হাজার টাকা পাওয়া যায়, ওই পাম্পটা বসায় রাখবেন। যখন পানি আসবে ওই পাম্পটা চালু করবেন, পানি আসবে আর পানি বের হয়ে যাবে। টমেটো যদি আগাম লাগান তাহলে জমি ভিজা রাখার দরকার হয়।